আরে ফেলু ব্রো, আমার কদিন ধরে ঘুম আসছে না, শুধু একটা চিন্তাই মাথার মধ্যে খালি ঘুরপাক খাচ্ছে। কি সব চিন্তা ভাবনা করছিস, কি মাথায় তোর ঘুরছে আমাকে বলে ফেল, দেখবি তোর ঠিক ঘুম চলে আসবে। ওই চিন্তা মাথা থেকে দূর করে ফেল দেখি তাড়াতাড়ি। আসলে ফেলু ব্রো, আমি কদিন ধরেই চিন্তা করছিলাম যে আমি একটা সিনেমা বানাবো, বুঝলি?
আরে বলছিস কি রে ভেটু, তুই সিনেমা তৈরি করবি? আরে এতে তো অনেক লোক লাগবে, যেমন ধর এই নায়ক লাগবে, নায়িকা লাগবে, ভিলেন লাগবে।
কালু ছেলেটো ঠিকই বলেছে বটে, এখানে নায়ক লাগবে, নায়িকা লাগবে, ভিলেন লাগবে, সিনেমার একটা নামও তো দিতে হবে বটে। সেগুলো তো আমি চিন্তা ভাবনা করে ফেলেছি আগে থেকেই। এই যেমন ধর সিনেমার নামটা দেবো আমি ঘুম, নায়ক হব আমি, নায়িকা হবে কোলবালিশ, আর ভিলেন হবে মশা। ফেলু ব্রো, সিনেমাটা কিরকম হবে বলতো? এখানে আমি একটা ছোট উপদেশ দেবো তোকে, তুই মশারিটা টাঙাবি না, তাইলেই দেখতে পাবি এক মাসের মধ্যে তোর কি অবস্থা হয়। সিনেমাটা পুরো একবার হাউসফুল হয়ে যাবে। ফেলু ভাই, কালকে কালু আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে রাতে। তুই যদি কিছু না করিস আমি কিন্তু স্যারকে বলে দেবো বটে। হ্যাঁ রে কালু, তুই লেবুকে কি বলেছিস? লেবু এরকম তোর ওপর রেগে রয়েছে?
না রে ফেলু, সেরকম কিছু ব্যাপার না। কালকে রাতে 12টার সময় আমি লেবুকে ফোন করেছিলাম, বললাম আমার বাড়িতে একটু আয়। আর তারপর ও বললো ঠিক আছে, কাজ হয়ে যাওয়ার পর ও চলে যাবে বললো। তখন আমি বললাম আরে তুই থেকে যা, এত রাত্রিবেলা যাবি কেন? তারপর কি হয়েছে জানি না, এত রেগে গেল কেন?
না ফেলু ভাই, কথাটাও ঠিক বলে নাই। রাতের বেলা 12টার সময় আমাকে ফোন করে বলল যে তুই তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আয় বটে, বিশেষ কাজ আছে। আমি তখন ফোনে কালুকে বললাম যে আমি এখন ঘুমাচ্ছি, যেতে পারবো না বটে। তখন কালুটো বলল প্লিজ প্লিজ লেবু আয়, না হলে আমি খুব সমস্যায় পড়ে যাব বটে। তখন তুই কি করলি? আমি তো ভাবলাম ছেলেটো অসুবিধায় পড়বে যখন, যাই একবার ঘুরেই আসি, কি সমস্যা হয়েছে একবার দেখেই আসি। আমি তো রাত্রেবেলায় গিয়ে দেখলাম দরজাটা খোলাই আছে, আর কালু বেটা শুয়ে শুয়ে টিভি দেখছে বটে। কালুটোর কাছে যখন গেলাম তখন বলল তুই চা খাবি নাকি বটে? আমি তখন বললাম যে এত রাত্রেবেলায় তোর কিসের জরুরি কাজ আছে বটে, তাড়াতাড়ি বল, বাড়িতে গিয়ে আমার ঘুমাতে হবে, আমার ভীষণ ঘুম পেয়েছে। তখন কালুটো বলল আমাকে, তুই যখন চা খাবি নাই তখন তুই এক কাজ কর, আমার টিভির সুইচটা একটু বন্ধ করে দে আর বাইরে থেকে দরজাটা লাগিয়ে দিয়ে তুই চলে যা বটে। আমি কালুটোকে বললাম তোর এত জরুরি কাজ আছে, তুই সেটার জন্য আমাকে ডাকলি, সেইটা বললি না তো।
কালু তো আমাকে তখন বলল, দেখ ভীষণ ঠান্ডা পড়েছে বটে, আমি লেপ থেকে উঠতে পারছি না, তুই একটু টিভির সুইচটা বন্ধ করে দে আর লাইটটা নিভিয়ে দিয়ে বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিয়ে চলে যা বটে। এখন তুই বল ফেলু ব্রো, আমার মাথাটা গরম হবে না? রাত্রেবেলা আমি অনেক কষ্টে ওই সময় শুয়েছিলাম লেপের তলায়, আর আমাকে এইভাবে বিরক্ত করলো বটে। কালু, এটা কিন্তু তুই একদম ঠিক কাজ করিসনি। তুই আজকে এক কাজ করবি, রাত্রেবেলায় 12টার সময় লেবুর বাড়িতে যাবি। লেবু তখন ওই কাঁথা কম্বল মুড়ি দিয়ে টিভি দেখতে থাকবে। তুই ওর বাড়িতে গিয়ে ওর বাড়ির দরজাটা আর ওই টিভিটা বন্ধ করে দিয়ে চলে আসবি, তাহলে শোধবোধ হয়ে যাবে। এই তোরা জানিস, কালকে আমি মাসির বাড়ি গিয়েছিলাম, তো ওখানে আমার মেসোর তো নিজস্ব প্লেন আছে, তা আমরা খুব ঘুরেছি প্লেনে করে। অবশ্য তোরা প্লেনের মর্ম কি বুঝবি, তোদের মাসি পিসি মা বাবার কারোর তো প্লেন নেই, তোরা তো কোনোদিন প্লেনেই চড়িসনি। সুতরাং দেখ হাবলু, প্লেন আমি যে কোনো সময় কিনতে পারি, শুধু কিনি না তার কারণ কি জানিস? ওই আত্মীয় স্বজনের বাড়ির উপর দিয়ে যখন যাবো না, শুধু পরের বার যখন দেখা হবে তখন বলবে তুই আমাদের বাড়ির উপর দিয়ে প্লেন নিয়ে চলে গেলি, আমাদের সাথে একটু দেখা করতে পারলি না, ওই জন্য প্লেন আমি কিনি না। এবার বুঝতে পারলি? আর তুই প্লেনে চড়েছিস, এতে আমরা খুব খুশি হয়েছি। আরো চড়, আরো আরো চড়, আরো চড়।
হ্যাঁ রে, আজকে তোরা এরকম ভাবে গল্পই করে যাবি? আজকে লেবু সোনার গান শুনবো না আমরা? বল না একটু লেবুকে গান করতে, লেবু সোনার গান না শুনলে আমার ভালো লাগে না রে।
হ্যাঁ ঠিক বলেছিস তো। এই লেবু, তুই তাড়াতাড়ি একটা গান কর, গান না শুনলে আমাদের সত্যিই ভালো লাগে না।
ঠিক আছে বটে, তোরা যখন এত করে শুনাইছিস আমি তোদেরকে একটা ভালো গান শোনাবো আজকে। পাকা চুল কালো করে কলপ যে ওই মাখে, নোংরা গায়ের গন্ধ যে ওই আতর ঘষে ঢাকে, খেয়েছে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়েছে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল।
ওই ওই ওই, তোরা কি করছিস? তোরা আবার স্কুলের মধ্যে এসে মারপিট করছিস? এ ওকে লাথি মারছিস, ও ওকে লাথি মারছিস, ব্যাপারটি কি রে? স্যার, আমরা কেউ এখানে মারামারি করিনি। তাইলে আমি বাইরে থেকে কিসের আওয়াজ পেলাম? খেয়েছে লাথি ল্যাং, খেয়েছে লাথি ল্যাং করছিল কে?
স্যার, এটা লেবু গান গাইছিল, খেয়েছে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, সেই গানটা করছিল।
লেবু, তুই কিন্তু খুব বেড়েছিস। এই তুই দাঁড়া তো, তুই বল তো, তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার, আমি বড় হয়ে গুগলের সিইও হতে চাই বটে। আমার না দামি দামি পোশাক থাকবে বটে, দামি ব্র্যান্ডের গাড়ি থাকবে বটে, ভালো ভালো খাবার খাবো, উড়োজাহাজে দেশ বিদেশে ঘুরে বেড়াবো, স্টার হোটেলে থাকবো।
ব্যাস ব্যাস, হয়েছে, অনেক হয়েছে, এত বড় উত্তর দেওয়ার কোনো দরকার নেই। পড়াশোনা তো কিছুই করিস না, দামি হোটেলে থাকবি, দামি দামি খাবার খাবি, এরোপ্লেনে ঘুরে বেড়াবি, তার জন্য তো পড়াশোনা করতে হবে। বড় কিছু হতে হবে তবে তো হতে পারবি। আর তুই তো কিছুই করিস না, তুই কি করে করবি এগুলো?
কে বলল বটে আমি কিছুই করি না? আমি পড়াশোনার পাশাপাশি গানটাও করি বটে। একদিন দেখবেন স্যার, এই গান এমন গাইবো না, আমি একদম ফেমাস হয়ে যাব বটে। তখন দেখবেন এইগুলো সব আস্তে আস্তে আমার হয়ে যাবে।
এই লেবু, তুই বেঞ্চের ওপর দাঁড়া, দুই হাত তুলে বেঞ্চের ওপর দাঁড়া তো।
স্যার তো জীবনে পড়াশোনা ছাড়া আর কিছুই করলো না, গানের মর্মটা বোঝে না বটে। আমার পেছনে খালি লেগেই গেল আর লেগেই গেল।
ওইখানে ওইটাকে কালু নাকি? এই কালু, তুই বলতো বিদ্যুৎ চলে গেলে আমরা কি দেখতে পাই?
বিদ্যুৎ চলে গেলে স্যার, বিদ্যুৎ চলে গেলে তো আমরা ভবিষ্যৎ দেখতে পাই।
বিদ্যুৎ চলে গেলে ভবিষ্যৎ দেখতে পাস কি করে? আমাকে একটু বলে বুঝা দেখি।
স্যার আপনি তো বলেছেন আমাদের ভবিষ্যৎ নাকি অন্ধকার, আর বিদ্যুৎ চলে গেলে তো আমরা অন্ধকারই দেখি।
আর কাউরির না হোক, তোর যে ভবিষ্যৎ অন্ধকার সে আমি দেখতেই পাচ্ছি। তুই বেঞ্চের ওপর দাঁড়া, দুই হাত তুলে দাঁড়া। এই ঘটু, তুই এবার বল, আমাদের যদি দাঁতে পোকা হয় তাহলে আমরা কি করব?
এটা তো খুব সহজ উত্তর স্যার। আমাদের যদি দাঁতে পোকা হয় তাহলে ওই 1 থেকে 2 সপ্তাহ খাওয়া দাওয়া বন্ধ করে দিতে হবে। তাহলে দেখবেন পোকাগুলো না খেতে গিয়ে মারা গেছে, দেখবেন দাঁতে ব্যথা অটোমেটিক্যালি কমে যাবে।
তোরা দেখছি কিছুই পড়াশোনা করিস না, অন্তত এইটুকু সাধারণ জ্ঞান হিসেবটাও নেই তোদের। তুইও দাঁড়া, তুই দু হাত তুলে দাঁড়া। এই পেশি, তুই বলতো যদি রাত্রে ঘুম না আসে তাহলে আমরা কি করব?
স্যার এ তো খুব সহজ কোশ্চেন স্যার, রাত্রের বেলায় যদি ঘুম না আসে তাহলে আমরা দিনের বেলায় ঘুমিয়ে নেবো, তাহলে আর কোনো সমস্যা থাকলো না।
যা কোশ্চেন করবো তার উল্টো পাল্টা উত্তর ছাড়া তোদের কাছে কিছুই পাওয়া যায় না। তোরা কি সবাই একই রেশনের চাল খাস?
না স্যার, আমি তো লাল বাবার চাল খাই, আমি রেশনের চাল খাই না। কি বলছেন স্যার, আমিও রেশনের চাল খাই না, আমি তো বাসমতি চাল খাই, আমার বাবা বাড়িতে বাসমতি চাল নিয়ে আসে।
আমিও রেশনের চাল খাই না বটে, আমার বাবা দুধেশ্বর চাল বাড়িতে আনে, আমরা সবাই ওই দুধেশ্বর চালটাই খাই বটে।
অনেক হয়েছে, তোদের আর চালের হিসাব দিতে হবে না।
স্যার আমার মাথাটা কিরকম টনটন করছে, যদি একটু বসতে দেন তাহলে উপকৃত হই।
পড়াশোনা তো কিছুই করিস না, 5 মিনিট দাঁড়াতেও পারিস না। দাঁড়াতে গেলি হাত টনটন, মাথা টনটন, পা টনটন, এগুলো তোদের করতে থাকে। একটা কোশ্চেনের উত্তর দে, তারপর তুই বসবি। বল দেখি, পৃথিবীতে সবচেয়ে চালাক প্রাণীর নামটা কি?
এ তো খুবই সোজা কোশ্চেন স্যার, পৃথিবীতে সবচেয়ে চালাক পশু হচ্ছে গরু।
গরু হলো পৃথিবীতে সবচেয়ে চালাক প্রাণী, তাই তো? আচ্ছা, কি করে চালাক প্রাণী হয় ব্যাখ্যা দে দেখি আমাকে।
গরু হলো পৃথিবীতে সবচেয়ে চালাক প্রাণী। এটার ব্যাখ্যা তো আরও সহজ। বাংলার দ্বিতীয় পত্রে প্রবাদ আছে, অতি চালাকের গলায় দড়ি। আর বেশিরভাগ গরুরই দেখবেন স্যার গলায় দড়ি থাকে, সুতরাং গরুই হচ্ছে পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী।
তুই আজকে পুরো ক্লাসই দাঁড়িয়ে থাকবি, তোর মাথা টনটন করুক, পা ভন ভন করুক, যাই করুক, তুই আজকে আর বসতে পারবি না।
বাবা হাবলু, তুমি বলতে পারবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? হ্যাঁ স্যার, নিশ্চয়ই পারবো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। খুব সুন্দর, খুব সুন্দর। আর একটা কোশ্চেন করবো হাবলু, বলো তো দেখি কোন প্রাণী ঘুমালেই মরে যায়? কি উত্তরটা দিতে পারবে? হ্যাঁ স্যার, নিশ্চয়ই পারবো। পৃথিবীতে একমাত্র একটাই প্রাণী আছে, সেটা আবার খুবই ক্ষুদ্র, তার নাম হচ্ছে পিঁপড়ে, যারা ঘুমালেই মারা যায়। বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর উত্তর, খুব ভালো হয়েছে বাবা হাবলু। দেখ তোরা দেখ, আমাদের এই স্কুলে একমাত্র একটিই ছেলে রয়েছে যে পড়াশোনা করে আমার এই স্কুলের মুখ উজ্জ্বল করেছে, আমাদের মুখ উজ্জ্বল করেছে। এই ফেলু, এবার তুই বলতো বড় হয়ে তুই কি হতে চাস? স্যার, বড় হয়ে আমি উকিল হতে চাই স্যার। বাহ, এ তো খুব ভালো। আচ্ছা, তুই যদি বড় হয়ে উকিল হোস, তাহলে যদি কাউকে একটা কমলা লেবু দিতে হয়, তুই তাহলে কমলা লেবুটা কিভাবে দিবি ওই লোকটাকে? তো খুবই সোজা স্যার, লোকটাকে দেবো আর বলবো এই নিন দাদা, এই লেবুটা নিয়ে বাড়ি চলে যান। হুম হুম, ঠিক হলো না কিন্তু ফেলু, উত্তরটা তোকে উকিলের ভাষায় দিতে হবে, তুই তো বড় হয়ে উকিল হতে চাস। এবার আমাকে বল দেখি কিভাবে তুই দিবি। ও এই ব্যাপার, আমাকে তাহলে উকিলের ভাষায় বলতে হবে। আচ্ছা ঠিক আছে, শুনুন স্যার, তাহলে কিভাবে বলতে হবে সেটা আপনাকে আমি বলে দিচ্ছি। আমি শ্রী ভোলুর পুত্র ফেলু, গ্রাম গাজীপুর, আমতা, হাওড়া, পশ্চিমবঙ্গ, ভারত নিবাসী। পূর্ব সজ্ঞানে কারোর কাছে ভয় অথবা চাপে না পড়িয়া, মারধর না খাইয়া এই ফল, যাহা কমলালেবু নামে পরিচিত আর যেটার উপর আমার সম্পূর্ণ অধিকার রইয়াছে, তাহার খোসা, রস, মজ্জা এবং বীজ সহিত আপনাকে প্রদান করিতেছি এবং ইহার সহিত আপনাকে সম্পূর্ণ নিঃশর্ত অধিকার দিতেছি যে আপনি ইহাকে কাটিতে বা ছিঁড়িতে, ফ্রিজে রাখিতে বা খাবার জন্যে পূর্ণভাবে স্বতন্ত্র রাখিতে পারিবেন। আপনার এই অধিকারও থাকিবে যে আপনি যে কোনো অন্য ব্যক্তিকে এই ফল, ইহার খোসা, রস, মজ্জা ও বীজের সহিত বা অন্যথা তাহাকে দিতে, খাওয়াইতে, বিক্রয় করিতে, ডাস্টবিনে ফেলিয়া দিতেও পারিবেন। বুঝতে পেরেছি, এবার তুই থাম, আমি আর নিতে পারছি না। আর একটু বাকি আছে স্যার, সেটা অবশ্যই শুনবেন। আমি এই ঘোষণা করিতেছি যে আজকের পূর্বে এই কমলালেবু সংক্রান্ত কোনো প্রকার বাদ বিবাদ, ঝগড়া ঝঞ্ঝাট সমস্ত দায়িত্ব আমার, এবং আজকের পর হইতে এই কমলালেবুর সহিত আমার আর কোনো প্রকার সম্পর্ক থাকিবে না। কিন্তু আমার মৃত্যুর পর আমার ভবিষ্যৎ বা উত্তরাধিকারী বা আমার কোনো আত্মীয় স্বজন এই কমলালেবুর ওপর কোনো অংশে কোনো প্রকার দাবি রাখবে না বা দাবি করবও না। অধিকন্তু এই কমলালেবুর বীজ হতে কোনো গাছ জন্মালে সেই গাছ বা তার কোনো পাতা, ডালপালা, শিকড়, ফল ও ফলের ওপর আমার বা আমার কোনো উত্তরাধিকারীর কোনোরূপ দাবি থাকবে না। এই আমি আর নিতে পারছি না। ঠিক আছে, তোর ওকালতি তুই তোর কাছেই রাখ, আমি আজকে আসছি, কালকে আবার এখান থেকেই পড়াশোনা ধরবো। ঠিক আছে, তোরা কিন্তু পড়া করে আসিস। উরে বাবা রে, এ কি পিকুলিয়ার ছেলে রে বাবা। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করে দিও কিন্তু। আর আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন, আর যত দেখবে তত হাসবে, আর যত হাসবে তত সুস্থ থাকবে। সুতরাং আমাদের সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন আর হাসতে থাকুন আর সুস্থ থাকুন।